Hello everyone, welcome to my channel. তো এখন সকাল সকাল ঘুমের থেকে ফ্রেশ হয়ে উঠেই চলে আসলো ঘরে গরম গরম লুচি আর ছোটো আলুর তরকারি, মানে ছোটো পিস করে। তো চলো আজকে সারাদিনটা আমি তোমাদের কাছে শেয়ার করি কী কী রান্না হয় জামাইষষ্ঠী বলে কথা। আমার ষষ্ঠীর সকাল আর হ্যাঁ, এক কথা, আমার এই বছর যাওয়া হয়নি, একটা প্রবলেম ছিল, কোনো সমস্যা না, পরে চলে যাবো। তো চলো খাওয়া যাক। লুচি বলতে গেলে আমার ফেভারিট খাবার, ঠিক আছে, কিছু বলার নেই। কিছু বলার নেই।
দুপুরের মেনুটা চলো, আমরা রান্না করছে মা, আজকে মা রাতে রান্না খাবো। তো চলো তোমাদের দুপুরের রান্নার মেনুটা দেখাই, কি রান্না হচ্ছে একটুখানি। চলো, দিদি আসছে, জামাইবাবু আসছে, সবাই এসছে, তো রান্নাটা একটু দেখাই চলো।
আর রান্নাঘরে এসেই দেখলাম খাসির মাংস কষছে, আর পটলের দোরমা না কি বলে এটা, আরও মাছ, ডাল, অনেক কিছু রান্না হচ্ছে। আমি তোমাদের সেগুলো এখন দেখাতে পারলাম না, কারণ ওগুলো আগে হয়ে গেছিলো, ওর জন্য আর করতে পারিনি। এত গরমে বসে বসে এখন মাছের ঝালটা নিলাম, এত সুন্দর হয়েছে আর কি বলবো। আর এখানে স্যালাড দেখতে পাচ্ছ, লেবু আছে। আর আমি সত্যি কথা বলতে বন্ধুরা মাছ খাই না, আর খাসির মাংস আমার ভালোও লাগে না, আমার কেমন একটা গন্ধ লাগে, ওর জন্য আমি খাই না। আমার চিকেনই ফেভারেট, ঠিক আছে, তো ওর জন্য আমি ওটা খাই না। তো যাই হোক, মা তো কষ্ট করে রান্না করেছে, আমার তো এখন খেতে হবেই না, তো ওর জন্য এখন মাছ দিয়ে, মাছের তেলটা দিয়ে এখন ভাতটা হালকা করে মেখে একটুখানি মুখে পড়ে নিলেই এত সুন্দর লাগে না, আর কি বলবো তোমাদের, ঠিক আছে। কার কার ভালো লাগে একটু অবশ্যই বলো এরকমভাবে খেতে, আমার তো খুবই ভালো লাগে এরকমভাবে খেতে। আর এখন চলে এসছে খাসির মাংস পিসটা, দেখো এত সুন্দর মা রান্না করেছে, কি বলবো, কোনো কথাই হবে না, কোনো কথাই হবে না, মা এত সুন্দর করে রান্না করে। তার সাথে এখন বেশি কিছু না, হালকা একটু পেঁয়াজ নিতে হবে, আর মাংসটা একটু নিয়ে হালকা করে নিয়ে মেখে মুখে পড়ে দিতে হবে, ব্যাস, তাহলেই স্বাদটা দেখবে আলাদাই লেভেলের। আর আমি মাছ খাই না, আবার বললাম, ঠিক আছে, অনেকে কমেন্ট করো মাছ খাওনি দাদা, আমি বলবো না মাছ আমি খাই না, তো যেটু খেয়েছি খেয়েছি। আর মাটনও আমি খাই না, আবার আমি বললাম আমার চিকেন ফেভারেট। তো আজকে জামাই ষষ্ঠীটা যেন সবার ভালো কাটে, তো এটাই বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা।